খুব গোপনে করছি। এই হয়েছে পুরীর স্বর্গদ্বার যে চিতা বা শ্মশান, তার অন্দরমহল। দেখতেই পাচ্ছেন বেলচা দিয়ে চিতার ছাই পরিষ্কার হচ্ছে, সামনেই ট্রলি ভ্যান, তো ভেতরে চিতা জ্বলছে। তো দেখাচ্ছি আপনাদের অন্দরমহল, উল্টো দিকে সমুদ্র। তো এই হয়েছে অন্দরমহল, দেখুন ওখানে দূরে চিতা জ্বলছে, লোক দাঁড়িয়ে। এই দেখুন চিতা সাজানো পরপর, ওইখানেও চিতা জ্বলছে। তো এই হয়েছে সেই অন্দরমহল।
পুরা পুতুলটা রকম।
দেখুন চিতা পরপর সাজানোই। তো অত্যন্ত গোপনে করছি এই ভিডিওটা, কারণ এখানে সিসিটিভি চলে। তো এই দেখুন এখানে আবার লেখাও আছে। তো এই দেখুন চিতা জ্বলছে। তো যাই হোক, বডিও এসছে দেখুন। তো এই হচ্ছে চিতা জ্বলছে, আর এইদিকে বডি এসছে। আমি খুব গোপনে করছি, বসে আছে বডি নিয়ে লোক। তো এগুলো নম্বর চিমনির সব, চব্বিশ চব্বিশটা রয়েছে মোট পর পর করে। তো এই হয়েছে গেট, এটা যদিও বন্ধ, উল্টো দিকে সমুদ্র, বডি নিয়ে এসছে লোক। তো এই দেখুন, দেখুন চিতা, ওখানেও চিতা। তো যাই হোক, এই হয়েছে অন্দরমহল চিতার। এই এগুলো অবশ্য এখন জ্বলছে না। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। অন্দরমহল।